ট্রেনি চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে এখনও উত্তপ্ত আরজিকর মেডিকেল হাসপাতাল চত্বর। জুনিয়র চিকিৎসক এবং নার্সিং পড়ুয়াদের বিক্ষোভে প্রায় ব্যাহত কলকাতার সরকারি হাসপাতালের পরিষেবা। সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় মৃতা ট্রেনি চিকিৎসকের দেহ উদ্ধার ঘিরে ক্রমশ ঘনীভূত হচ্ছে রহস্য। ধর্ষণ করে খুন, দেহের পাশে অন্তবাস, জিন্স। তরুণী চিকিৎসকের ময়নাতদন্তে প্রাথমিক রিপোর্টে এমনটাই ইঙ্গিত। তবে তদন্ত যত গভীরে যাচ্ছে ততই চাঞ্চল্যকর বিষয় নজরে আসছে। ময়নাতদন্তে প্রাথমিক রিপোর্ট অনুযায়ী রাত তিনটে থেকে সকাল ছটার মধ্যে ঘটনাটি ঘটেছে। তরুণী চিকিৎসকের গলার একটি হাড় ভাঙা, তাই মনে করা হচ্ছে গলা টিপে শ্বাসরোধ করে খুন করা হয়েছে তাকে। এছাড়া চোখ, গলায় রক্তের দাগ এবং যৌনাঙ্গে ক্ষতচিহ্নও রয়েছে বলেই খবর। একদিকে ধর্ষণের মামলা রুজু, R G Kar হাসপাতাল কাণ্ডে যুক্ত থাকার অভিযোগে এক নিরাপত্তারক্ষী গ্রেফতার। এদিকে তরুণী চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে এখনো উত্তপ্ত আরজিকর মেডিকেল হাসপাতাল চত্বর। জুনিয়র চিকিৎসক এবং নার্সিং পড়ুয়াদের বিক্ষোভে প্রায় ব্যাহত কলকাতার সরকারি হাসপাতালের পরিষেবা। জারি হাসপাতালে কর্মবিরতি। শুধুমাত্র একজনকে গ্রেফতার করলে হবে না, পাকড়াও করতে হবে বাকি দোষীদের, দাবি আন্দোলনরত চিকিৎসক ও জুনিয়র ডাক্তারদের।
অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং একটা নারকীয় ঘটনা ঘটেছে আমাদের কলেজ প্রেমিসেসে। অন ডিউটি মহিলা ডাক্তারকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তার আগে অত্যন্ত অত্যাচারও করা হয়েছে, যেটা আমরা মানে প্রাথমিক রিপোর্টে পেয়েছি। আমরা এটার জন্যে নিজেরা ডিউটি করতে সুরক্ষিত নিজেদেরকে মনে করছি না। আমার মহিলা সহকর্মীরা, আমার দিদিরা, আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমি আজকে সেফ ফিল করছি না। আমরা সমাজে সবসময় সফট টার্গেট। দেখুন চোখের সামনে পুলিশ বাড়ির লোককে প্রভোগ করছে আমাদের এগেনস্টে কিছু বলার, চোখের সামনে কলকাতা পুলিশ। এটা তো কাম্য নয় না। ওনারা নিজেদের ডিউটি পালন করতে পারেননি, সেইটা জিনিসটা এখন মানুষকে প্রভোগ করে ডাক্তারদের এগেনস্টে নিয়ে যাচ্ছেন। আমরা আজকে অসহায় হয়ে নামতে বাধ্য হয়েছি। আমরা আমার সহকর্মীর জীবন খুইয়ে এই জায়গাটাতে এসে দাঁড়িয়েছি। এটা তো কাম্য নয়।
ঘটনাটা খুব মর্মান্তিক ঘটেছে, মানে এইরকম ঘটনা আগে কখনো ঘটেওনি, ঘটনাটা ঘটা উচিত হয়নি। কিন্তু আমাদের একটাই দাবি, আমরা হচ্ছে শাস্তি চাই। ঘটনা যে ঘটিয়েছে আমরা শাস্তি চাই এবং এটার বিচার চাই, এবং আমরা প্রপার আমরা সিকিউরিটি চাই, যে সিকিউরিটির অভাব আমরা ফিল করি ডিউটি চলাকালীন।
শুক্রবার রাতেই সঞ্জয় রায় নামে নিরাপত্তা কর্মীকে গ্রেফতার করে লালবাজার নিয়ে যাওয়া হয়। তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়। জানা গিয়েছে, আরজিকর হাসপাতালে নিরাপত্তার কাজে এজেন্সি থেকে নিযুক্ত হয়েছিল সঞ্জয় রায়। আরজিকর হাসপাতাল কাণ্ডে তদন্তে তৈরি হওয়া স্পেশাল ইনভেস্টিগেটিং টিম বা সিট প্রাথমিকভাবে হাসপাতালের অন্য অংশ থেকে প্রাপ্ত সিসিটিভি ফুটেজের ভিত্তিতে সঞ্জয়কে গ্রেফতার করে। চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের মধ্যে দিয়ে এক ব্যক্তিকে সেমিনার হলের দিকে যেতে দেখা যায়। অতঃপর এমার্জেন্সির দিক থেকে বেরোনোর ফুটেজও হাতে পায় তদন্তকারী দল। তাকে গ্রেফতার করার পরে অভিযুক্তের মোবাইল টাওয়ার লোকেশন থেকেও তার হাসপাতালের এমার্জেন্সি বিল্ডিংয়ের গতিবিধির প্রমাণ পাওয়া যায়। তাৎপর্যপূর্ণভাবে মৃতা ট্রেনি চিকিৎসকের বাবার অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে দায়ের হওয়া ধর্ষণের অভিযোগে মামলা রুজু হয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে খুন ও ধর্ষণের ইঙ্গিত মিলতেই আরও সরব হয়েছেন চিকিৎসকরা। তাঁদের বক্তব্য, পুলিশ কি করে এই ঘটনা চাপা দিতে ঘটনাটিকে সুইসাইড বলে আখ্যা দিয়েছিল। তাদের বক্তব্য, চিকিৎসক ও জুনিয়র ডাক্তারদের চাপে পড়েই তদন্তে তাৎক্ষণিকভাবে সত্যতা কিছুটা হলেও সামনে এসেছে। মূল দোষীদের খুঁজে বের করতে হবে, দাবি চিকিৎসকদের।
আইওয়াশ নয় তো? তাকে স্কেপগোট করা হচ্ছে না তো? আমরা পুঙ্খানুপুঙ্খ তদন্ত চাই, সঠিক স্বচ্ছ তদন্ত চাই। প্রাইমারি রিপোর্ট পেয়েছি, আসল পোস্টমর্টেম রিপোর্টটা চাই এবং আমরা বিচার বিভাগীয় তদন্ত চাই, ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন চাই। ততক্ষণ আমাদের কর্মবিরতি চলবে। আমরা we will fight until the justice served and দোষী দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমরা শুধুমাত্র শাস্তি চাই, শাস্তি চাই আর বিচার চাই, প্রপার বিচার চাই আমরা।
রাতেও কাজে আসেননি জুনিয়র ডাক্তাররা। আন্দোলনকারীদের বক্তব্য, ছাত্রী খুনের ঘটনায় দোষীদের চিহ্নিত করতে হবে, একই সঙ্গে প্রতিটি হাসপাতালে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দাবি একটাই, প্রকৃত দোষীর শাস্তি হোক। এদিকে নতুন করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই হাসপাতাল চত্বরে বাড়ানো হয়েছে পুলিশি নিরাপত্তা। আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে চিকিৎসা পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা করেন তারা। স্বাভাবিকভাবে আন্দোলনের প্রভাব পড়েছে চিকিৎসা পরিষেবায়। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.